Hello বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো নতুন বন্ধুদের বলবো, যারা এসে পড়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে ভিডিওটি দেখবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই কিন্তু আমার নাম্বারে এসে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি ঠিক কথা বলে নেব। যদি কল করার প্রয়োজন হয় কল করে কথা বলে নেব, কোনো চিন্তা নেই। তো যাই হোক, আর ট্যারোট যদি কেউ শিখতে চান তার জন্য যোগাযোগ করবেন। তো এখন টপিক থাকবে গতকাল রাতের কারেন্ট ফিলিংসটা দেখবো আপনার মানুষটির, কি ভেবেছেন আপনাকে নিয়ে। হ্যাঁ, গতকাল রাতে কি কি ভেবেছেন আপনাকে নিয়ে সেটা একটু দেখি চলুন। আমি তো রোজ রোজ দেখি না কারেন্ট ফিলিংস। গতকাল রাতে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভেবেছেন? গতকাল রাতে আপনার মানুষটি কি ভেবেছেন আপনাকে নিয়ে? বাবা, অনেক চিন্তা ভাবনা করেছেন। পিঁপড়েগুলো না, অনেক কিছু ভেবেছেন, অনেক কিছু ভেবেছেন আপনাকে নিয়ে। চিন্তা চিন্তা, কাজ কর্ম যা করছেন তার মধ্যেই আপনাকে নিয়ে চিন্তা করছেন। যাই কিছু করছেন তার নিয়ে ভাবছেন। গতকাল রাতে কি ভেবেছেন? গতকাল রাতেও কিন্তু আপনার কথা চিন্তা করেছেন এবং তিনি বেশ একটা ডমিনেটিং ব্যাপার রয়েছে, কিন্তু এখন যেন একটু ম্যাচুরিটি হয়েছেন এখানে দেখতে পাচ্ছি যেটা। আর না ভেবে যাবেন কোথায় বলুন? গতকাল রাতেও এটা ভেবেছেন দেখুন আপনাকে নিয়ে। আপনি কি বুঝতে পারছেন সকাল সকাল কি খবর দিচ্ছি আপনাদের? গতকাল রাতে কি ভেবেছেন আপনার সাথে কিসের সম্পর্ক? কেন ভুলতে পারছেন না? কেন তিনি থাকতে পারছেন না? এগুলো কিন্তু তিনি ভেবেছেন। টুইন ফ্লেম সম্পর্ক। হ্যাঁ, আপনি কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে অনেকটা শক্ত হয়েছেন, তবে মাথা থেকে বের করতে পারেননি। কারণ এই সম্পর্ক যতই বলুন না কেন মাথা থেকে বের করতে পারবেন না, কারণ এই সম্পর্কটা এরকমই হয়। তো যাই হোক, তাকে না হতে পারে একটা জেলখানায় থাকা বা ব্ল্যাক ম্যাজিক হওয়া, এরকম একটা সিচুয়েশনে কিন্তু তিনি আটকে ছিলেন বা এখনো থাকতে পারেন, হয়তো পুরো এনার্জিটা কাটেনি, এখনো চলছে। কারণ তিনি সবকিছু আপনার কাছে চেপে গেছেন। এই সম্পর্কটা যেটা ছিল সে সম্পর্কটার কথাও আপনার কাছে গোপন করেছেন, ঠিক আছে? সেখানে হয়তো রেজিস্ট্রি করে নিয়েছিলেন, সেখানে বিয়ে টিয়ে করেছেন, বাচ্চা কাচ্চাও আছে। দেখুন এখন সেই আপনার থেকে সরে যাওয়ার পরে তার কি পরিস্থিতি হয়েছিল, টাওয়ার মুভমেন্ট গেছে। টাওয়ার মুভমেন্ট যাওয়া মানে প্রচুর লস, ক্ষতি। কত মানুষ দেখুন মরে মরে পড়ছে, মানে অনেক ক্ষতি হয়েছে তার। হ্যাঁ, তো সেই জায়গাটা দেখা যাচ্ছে যে তিনি এগুলো কিন্তু রাত্রি ভেবেছেন যে আপনি যখনই তার জীবন থেকে বা তার মন থেকে আস্তে আস্তে দূরে সরে গেলেন, তারপরেই কিন্তু তার জীবনে এরকম একটা টাওয়ার মোমেন্ট গেছে। তাহলে আপনার সাথে সম্পর্কটা কি, এটা নিয়ে কিন্তু খুব চিন্তা করেছেন গতকাল রাতে। কতটা উদ্ধার করতে পেরেছেন সেটা জানি না, কারণ দেখুন তার হার্ট ব্রেক, কি উদ্ধার করবেন তিনি? সে তো নিজেই সুস্থ নেই, তিনি তো নিজে সুস্থ নয়, নেই। থার্ড পার্টির জন্য দেখুন চিন্তায় তার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে এমন একটা ফ্যাসাদে পড়ে গেছেন যে তিনি না বেরোতে পারছেন না থাকতে পারছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু তিনি রয়েছেন। যার জন্য গতকাল রাতে অনেক কিছু ভেবেছেন, আপনাকে নিয়ে অনেক কিছু চিন্তা করেছেন। ঠিক আছে, আমি অন্য ডেক থেকে দেখবো এবার। বেরিয়ে গেছে আসল কার্ড, আর কি বলবো, আসল কার্ডের তো গুণ দেখেই নিলেন আপনারা যে এটা একটা টুইন ফ্লেম সম্পর্ক আপনাদের, সেই জন্যই গতকাল রাতে এটা ভেবেছেন। এবং প্রচুর তিনি উপর থেকে হয়তো দেখাচ্ছেন ভীষণ সাহসী দেখান, হয়তো প্রচন্ড সাহসী, প্রচন্ড তার মধ্যে মানে স্ট্রেংথ, মানে সাহস, ম্যানিপুলেশন করা, এগুলো কিন্তু তিনি দেখান। ম্যানিপুলেশন ঠিক আছে, সাহসটা অন্য জায়গায় দেখিয়েছেন, আপনার কাছে কিন্তু দেখাতে পারেননি। ম্যানিপুলেশন করেছেন, আপনার কাছে মিথ্যে কথা বলেছেন, আপনার কাছে কিন্তু সাহসিকতা কিছুই করতে পারেননি। সাহসিকতার যদি কিছু দেখাতে পারতেন, বলতে পারতেন সত্যিটা, তাহলে জানা যেত যে হ্যাঁ সত্যিকারের আপনার পার্টনার একজন হিম্মতওয়ালা মানুষ, সেটা পুরুষ হন বা মহিলা হন, সেটা কিন্তু বলেননি। আপনি তো কোনো কিছু গোপন করেননি, আপনি তো গোপন করেননি, আপনি তো সবকিছু বলেছেন তাকে পরিষ্কার।
কিন্তু তিনি সবকিছু গোপন করে গেছেন আর প্রচন্ড ম্যানিপুলেট করে ফেলেছেন আপনাকে, যার জন্য আপনি এত কষ্ট পেয়েছেন, তার জন্য এতদিন ধরে তিনি দিব্যি থার্ড পার্টির সাথে সেলিব্রেশন করেছেন, আনন্দ করেছেন, ফুর্তি করেছেন, আর আপনি তার জন্য কেঁদেছেন, কেটেছেন, কষ্ট পেয়েছেন। আজকে দেখুন কি সম্পর্ক, কেন কষ্ট পাবেন না আপনি? আপনার ইনটিউশন পাওয়ার অনেক বেশি, আপনি থাকতে পারেন আধ্যাত্মিকতা পথে, আপনি হতে পারেন ভীষণ ইন্টেলিজেন্ট, আপনি অনেক কিছু বুঝতে পেরেছিলেন, তাকে বোঝাতে চেয়েছেন কিন্তু তিনি বোঝেননি। তখন কি হয়েছে, আস্তে আস্তে আপনি সরে এসে এরকম একটা জায়গায় এসেছেন, শক্ত, স্ট্রেইট। আপনি আর এখন কোনো দিকে মানে চিন্তা থাকলেও বুঝতে দেন না, আপনি আপনার মতো থাকেন। আপনি একটা মনে করেন আপনার মধ্যে প্রচন্ড মাদারলি নেচার আছে, সফট সাইড আছে, আপনি কিন্তু নিজেকে এখন ভালোবাসতে শিখে গেছেন। সব থেকে বড় কাজ করেছেন এটা, যে নিজেকে ভালো, আপনি ভীষণ শান্ত হয়ে গেছেন। আপনি যে হাসি খুশি, আপনি আগের মতো সেই সবার সাথে মেশা, সেই জিনিসগুলো না ইউনিভার্স আপনার থেকে কেড়ে নিয়েছেন, নিয়ে আপনাকে একা করে ফেলেছেন। এই সম্পর্কগুলো না এটাই হয়, প্রচুর ইন্টেলিজেন্ট আপনি, আপনার ইমোশনও আছে, প্রচুর ইমোশন, আপনি প্রচুর ভালোবাসা দিয়েছিলেন তাকে, খুব কষ্ট পেয়েছেন, যার জন্য না এই জায়গাটায় আপনি চলে এসেছেন। এখন নিজেকে শক্ত করে ফেলেছেন যে যত যাই হয়ে যাক আমি বুঝতে দেবো না, এরকম একটা জায়গা। তিনি সেটা বুঝতে পারছেন, তিনি যে বুঝতে পারছেন না তা না, কারণ আপনার মধ্যে যে মাদারলি নেচার, আপনার মধ্যে যে ভালোবাসা তিনি দেখেছেন, সেটা তো ভাববেনই। সেই জন্য গতকাল রাতে এগুলোই চিন্তা ভাবনা করেছেন সারা রাত ধরে, যে এই সম্পর্কটা কি সম্পর্ক, কেন। দেখুন এখানে চলে এসছে কুইন অফ পেন্টাকেল, ওখানে এসছে কিং অফ সোর্ড, এখানে এসছে কুইন অফ পেন্টাকেল। আপনার এখন শুধু অর্থের দিকে নজর, অর্থের দিকে নজর কেন? আপনি দেখলেন যে এইগুলো করে কোনো লাভ নেই, ফালতু, ও যেখানে বিয়ে থা করেছে বা কিছু তো হয়েছে সেটা আপনার কাছে গোপন করেছেন। দেখুন এখানে যেমন একটা কিং অফ সোর্ড এসছে, এখানে একটা কুইন অফ কাপস এসছে, তার মানে ইমোশন তার মধ্যেও আছে, ইমোশনাল যে তিনিও নয় তা নয়, তার মধ্যেও ইমোশনাল আছে, তার মধ্যেও কিন্তু মাদারলি নেচার রয়েছে, কেয়ারিং রয়েছে, সাপোর্টিভ ব্যাপার রয়েছে, আপনার মধ্যেও যেগুলো রয়েছে তার মধ্যেও রয়েছে, আপনাকে সেগুলো দেখাননি। সেগুলো দেখাননি কেন? থার্ড পার্টির জন্য। সে সেখানে দেখিয়েছেন সেগুলো, আর আপনাকে কি দেখিয়েছেন? মানে একটা মুখোশ পরা ব্যক্তি, মিথ্যেবাদী একটা, এরকম দেখিয়েছেন আপনাকে। সব মিথ্যে কথা বলেছেন, গোপন করেছেন, কোনো কিছু আপনার কাছে সত্যি বলেননি এই থার্ড পার্টির জন্য। কারণ তার থার্ড পার্টি ছিল, সেটা গোপন করার জন্য এত কিছু মিথ্যে বলেছেন। এবার কি করবেন সেটা চিন্তা করছেন রাত্রিরে ভোরে। গতকাল রাত্রিরে এটাই ভেবেছেন যে কি করবেন, সবটাই তো না বললে এখন আর উপায় নেই আপনার কাছে, কারণ আপনি তো ধরে ফেলেছেন, আপনি তো ছাড়বেন না, আপনি তো বুঝতে পেরে গেছেন, জানতে পেরে গেছেন। সেজন্য এখন কিন্তু চিন্তা করছেন যে আপনাকে বলে দেওয়াটাই শ্রেয়, যদি কারণ এই সম্পর্ক নাহলে পারবেন না তিনি। আর তিনি পারবেন না বলতে কষ্ট পাবেন। গতকাল রাতে এগুলোই চিন্তা ভাবনা করেছেন যে না, এই সম্পর্কটার মধ্যে কিছু একটা আছে, কি কেন হচ্ছে এরকম, কেন আপনাকে ভুলতে পারছেন না, অনেক কিছু চিন্তা করেছেন। যদি তার বিবাহিতও হন, তাও কিন্তু আমার মনে হচ্ছে আপনাকে সবটা বলে পরিষ্কার হবেন, কারণ তিনিও অপরাধ বোধ একটা ভোগ করছেন, কারণ তার মধ্যে ইমোশন রয়েছে, প্রচন্ড ইন্টেলিজেন্ট, তারও বুদ্ধি আছে, সব আছে, কিন্তু তিনি ইচ্ছা করেই করেছিলেন এটা, ইচ্ছা করে মিথ্যা কথা আপনাকে সবকিছু বলেছিলেন, মিথ্যে বলে আপনাকে কি বলবো, একটু অন্য ধান্দা হয়তো ছিল, সেটা কিন্তু পারেননি যতদূর সম্ভব। সেইভাবে আপনাকে তার আগেই আপনি ধরে ফেলেছেন। কি কার্ড আসছে বাবা, তার হৃদয়, এগুলোই গতকাল রাতে কি ভাববেন বলুন, এই সমস্তগুলোই তিনি ভেবেছেন, চিন্তা করেছেন। এবং তিনি বলতে চাইছেন যে আমার হাত চক্রটা ব্যালেন্স হোক, হিলিং চলছে, হয়তো মেডিটেশন করছেন, সেই হিলটা হলে তবেই তিনি আপনার কাছে আসবেন। কারণ তিনি এখন বলা যায় যে একরকম অসুস্থ, তিনি একরকম বলা যেতে পারে অসুস্থ। যতই ওপর থেকে দেখান তিনি খুব শক্ত মানুষ, কিন্তু নয়, সেটা কিন্তু তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। সেই জন্য এই মুহূর্তে আপনার কাছে হয়তো আসছেন না, কিন্তু অ্যাকশন নেবেন, তিনি কিন্তু আসবেন, তিনি আপনার সাথে যোগাযোগ করবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। আর এই সম্পর্কটা কিন্তু তিনি ভীষণ একটা আকর্ষণ, টান ফিল করেন, করবেন। টুইন ফ্লেম সম্পর্ক এটা তো হতেই হবে বন্ধুরা, সেটা আপনারা অনেকদিন ধরেই জানছেন, ট্যারোট দেখছেন যারা। তো এখানে বলছেন যে এই ভালোবাসাটা না, মানে আপনার কাছে তিনি যখন থাকতেন প্রচন্ড হ্যাপিনেস ফিল করতেন। কারণ কি বলুন তো, এই হ্যাপিনেস ফিল করা বা এখন যেটা লস ফিল করছেন তিনি, সেটা হচ্ছে আপনার পজিটিভ যে ভাইবসটা আছে বা পজিটিভ অরাটা আছে, সেটাকেই তিনি মিস করছেন বেশি। সেটা গতকাল রাতে ভেবেছেন যে আপনার সাথে কথা বললে তিনি যেন অনেকটা পজিটিভ ফিল করেন বা সবকিছুর দিক দিয়ে হয়তো ভালো হয়, উন্নতি হয়, হতেই হবে। দেখুন টুইন ফ্লেম সম্পর্ক যেখানে এটা এক জন্মে তো হয় না, হয়তো অনেক জন্ম ধরে আপনারা সম্পর্কে চলে এসেছেন, আর এবারে এসে একটা পাস্ট লাইফ থেকে আপনারা বলে কয়েই এসেছেন যে এই সম্পর্কটা কিন্তু একটা আত্মা দুটো বডি তৈরি হবে, সেটাই বলে এসেছেন। আর এখন তিনি যদি আপনার সাথে বদমাইশি করেন তাহলে ইউনিভার্স তো শাস্তি দেবেনই, সেই শাস্তিটাই পাচ্ছেন এবং কষ্ট পেয়েছেন, কাল রাত্রে খুব কান্নাকাটিও করেছেন, এটা হতে পারে। তো সবাই তো কান্নাকাটি করতে পারেন না, হয়তো একটা মনের ভিতর থেকে একটা কান্না যেটাকে বলে, সেটা হয়তো তিনি করেছেন। গতকাল রাতে ভীষণ কষ্ট পেয়েছেন তিনি, অনেক চিন্তা করেছেন আপনার কথা, অনেক। আবার কি হচ্ছে, তিনি যেটুকু চোখ লাগছে আপনাকেই স্বপ্নের মধ্যে দেখছেন এবং আপনাকে স্বপ্নের মধ্যেই আপনার কথার অ্যান্সারও দিচ্ছেন। বুঝতে পারছেন? আপনি যা যা জিজ্ঞাসা করছেন সবটাই উত্তর দিচ্ছেন। কারণ কি, একটা আত্মার দুটো বডি, আপনার প্রতিচ্ছায়া, আপনার আত্মার প্রতিচ্ছায়া সে বয়ে নিয়ে বেড়াচ্ছে। তার মানে বুঝতে পারছেন, আপনাকে ভীষণ পছন্দ করেন। আপনার ড্রেসিং, মানে আপনি যে ড্রেসটা পরেন, আপনার সাজগোজ বা আপনার কথাবার্তা, আপনার ড্রেস আপ, সবকিছু দেখুন, সবকিছু তিনি কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসেন, পছন্দ করতেন। কিন্তু এমন জায়গায় ফেসে গিয়েছিলেন, সেই জন্য হয়তো আপনার কাছে মিথ্যে কথা বলতে বাধ্য হয়েছিলেন। তো এই যে সম্পর্কটা, এটা কিন্তু ভুলতেও পারবেন না, এই কষ্ট পাওয়া ছাড়া আর কিছু উপায় নেই। তিনি যদি ফ্যামিলি ম্যান হয়ে থাকেন তাহলে তার কিছু করার নেই, আর আপনিও যদি ফ্যামিলি ম্যান হয়ে থাকেন তাহলে হয়তো একটা রিলেশনশিপ থাকতে পারে, যে বন্ধুত্ব সম্পর্ক করতে চান, এরকম ধরনের কিন্তু তিনি অফার আপনাকে করতে পারেন, যে একটা বন্ধুত্ব সম্পর্ক থাক, আর ভবিষ্যতে যদি কোনোদিন সেরকম একটা পজিশন হয় তখন না হয় আমরা একসাথে কাটাবো, এরকম চিন্তা ভাবনা তিনি করছেন। আপনাকে একটা স্টারের মতো দেখছেন, হ্যাঁ, একটা স্টারের মতো আপনাকে দেখছেন। আপনি যেন দিনে দিনে মনে হচ্ছে তার কাছে যেন একটা উজ্জ্বল তারার মতো হয়ে যাচ্ছেন। তিনি মনের মধ্যে, তার মনের মধ্যে কিন্তু প্রচুর আশা আছে, তিনি ভীষণ আশাবাদী মানুষ, তিনি আশা ছাড়েননি। তিনি মনে করছেন একটা ম্যাগনেটিক, এই লাভটার মধ্যে একটা ম্যাগনেটিক ব্যাপার আছে, একটা কিছু পাওয়ারফুল ব্যাপার আছে, কেন এরকম হয়, আপনার কথা মনে পড়লেই যেন উনি একটা অন্যরকম মানুষ হয়ে যান। তো সেই জায়গাটা গতকাল রাতে কিন্তু অনেকটাই চিন্তা ভাবনা করেছেন এবং স্বপ্নের মধ্যেও কিন্তু আপনার কথার উত্তর দিয়েছেন, অ্যান্সার দিয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে যে জিনিসটা, যে তিনি যাই ভাবুক না কেন, যাই করুক না কেন, আপনাকে কিন্তু ভালোবাসে বন্ধুরা, আপনাকে ভালোবাসে আপনার পার্টনার। এবং আপনার পার্টনার কিন্তু গতকাল রাতে ভীষণ ভেবেছেন এবং আপনার সাথে যে যোগাযোগও করবেন, কারণ তিনি ভীষণ একটা ম্যাগনেটিক, মানে লোহা যেমন চুম্বককে টানে, সেরকম একটা আকর্ষণ ফিল করছেন তিনি সারাক্ষণ। এটা তার হচ্ছে মাথার মধ্যে, তিনি মনে করছেন যে, মাথা বা মনে যাই বলুন না কেন, তিনি মনে করছেন যে এটা আর এইভাবে থাকা যাবে না, এটাকে কন্টিনিউ করতে হবে, এই সম্পর্কটাকে একটা কন্টিনিউ জায়গায় কিন্তু আনতে হবে এবং এই সম্পর্কটা, ভালোবাসাটা একটা কিছু একটা ব্যাপার হবে। সেটা হয়তো উনি জানেন না যে টুইন ফিল্মটা কি, বা সোলমেটটা হয়তো তবু জানতে পারেন, টুইন ফিল্ম সম্পর্কে অনেকেই জানেন না, আবার অনেকে জানেন। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আপনাদের সম্পর্কটা লং ডিস্টেন্স। দেখুন, ট্রেনটা দেখতে পাচ্ছেন? লং ডিস্টেন্স লেখা বুঝতে পারছেন? উল্টো লাগছে না? এই দেখুন, এভাবে দেখতে গেলে বোঝা যাবে। যাই হোক, দেখুন ট্রেনটা দেখুন, তাহলেই বুঝবেন লং ডিস্টেন্স সম্পর্ক। হ্যাঁ, তো এখানে তিনি কিন্তু মনে করছেন যে এই ভালোবাসাটা একটা ট্রু লাভ, এই ভালোবাসাটার মধ্যে একটা কিছু একটা ব্যাপার আছে। কেন তিনি ভুলতে পারছেন না, কেন তিনি টাইম পাস হচ্ছে না, মনে হচ্ছে জীবন থেকে যেন আমার এই সময়টা যাচ্ছে না কোনো রকমে, মানে মানে উনি ডেস্টিনির উপরে ভরসা, যে ডেস্টিনিতে এটাই ছিল আমার, সেটা মনে করছেন। সেটা মনে করলেও কিন্তু তিনি চিন্তা ভাবনা করছেন ভীষণভাবে, গতকাল রাতে ভীষণভাবে ভেবেছেন এবং আপনাকে কিন্তু তাহা বুঝতেই পারছেন কি ভেবেছেন, কি কি চিন্তা করেছেন, অনেক ক্লোজ হতে চেয়েছেন আপনার সাথে, যে যে টাইমটা কাটিয়েছেন সেই টাইমগুলো ভেবেছেন, আপনার কথাগুলো মনে পড়েছে, আপনাকে স্বপ্নে দেখেছেন, আপনার সাথে কিন্তু একটা বলছেন যে আবার এই ভালোবাসা নতুন করে শুরু তিনি করবেন, কারণ তিনি কিন্তু একটা ম্যাগনেটিক একটা ফিল করছেন, মানে একটা টান অনুভব করছেন, সেটা বুঝতে পারছেন না কেন এরকম হচ্ছে। এবং তার মাথার মধ্যে কিন্তু সব সময় আপনার কথাই চলছে, এটাও কিন্তু হচ্ছে। তার জন্যই তিনি গতকাল রাতে কিন্তু এটাই ভেবেছেন যে কেন এটা হচ্ছে। তো আপনার সাথে কিন্তু যোগাযোগ করবেন তিনি। এই যোগাযোগটা যেটা হবে সেটা কিন্তু একটা কন্টিনিউ চলবে। হ্যাঁ, এই ভালোবাসাটা কিন্তু আর ব্রেক হবে না, কারণ তিনি যে ভুলটা করেছেন সেই ভুলটার জায়গা থেকেই তিনি কিন্তু একটা ডিসিশন নিয়েছেন যে এই সম্পর্কটা কিন্তু একটা কন্টিনিউয়াস সম্পর্ক হবে। নিশ্চয়ই বোঝাতে পারলাম বন্ধুরা। তো আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।